হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিফাত মোহাম্মদ, পোল্যান্ড থেকে। এখন বর্তমানে আছি চেক রিপাবলিকে। আজকে আমার সাথে আছে হৃদয়, আমার বন্ধু। বর্তমানে ইউরোপে আসার জন্য সহজ পথগুলো আমি আপনাদের সাথে সামনে তুলে ধরবো ওর মাধ্যমে। চলুন আমি ওর থেকে শুরু করি। হৃদয়, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ। আমরা তো ট্যুরে আসছি। আমি বর্তমানে আমরা আছি চেক রিপাবলিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সো আমরা একটা অসাধারণ একটা জায়গা আছি, ভিউটা খুব সুন্দর, মনোমুগ্ধকর।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। একটু ওদিকে দেখাও।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর একটা ভিউ, তাই না?
হ্যাঁ
খুব উপভোগ করলাম আমরা। আচ্ছা, আমি তোমার থেকে কিছু কথা জানতে চাই আসলে আমার দর্শকদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, আমাকে জাস্ট দুইটা বিষয়ে কথা বলবা, জানাবা। একটা হচ্ছে তোমার ইউরোপে আসার প্রসেসটা আমাকে একটু জানাবা কাইন্ডলি। আর সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে বর্তমানে ইউরোপে আসার জন্য কোন সহজ রাস্তাটা, বা বাংলাদেশ থেকে অথবা মিডল ইস্টের কোনো অন্য কোনো দেশ থেকে, হ্যাঁ, ওই বিষয়টা আমাকে একটু জানাবা। দুইটা বিষয় নিয়ে আমি প্রথমে তোমার কাছে আসতে চাইবো যে তুমি কোন দেশ থেকে ইউরোপে আসছো, কোন দেশে আসছো, বর্তমানে কোন দেশে বসবাস করতেছো এবং কিভাবে আসছো, যদি শুরু করো।
হ্যাঁ, ফার্স্ট অফ অল আমি তো আসছি সৌদি থেকে ক্রোয়েশিয়াতে।
হুম,
তখন আমি যখন আসছি almost one and half year হয়ে গেছে। তখন তো মোটামুটি খুবই ইজি ছিল পানির মতো।
আচ্ছা
তখন জাস্ট যদি কোম্পানি একটা ওয়ার্ক পারমিট প্রোভাইড করতো, আর সৌদি থেকে তেমন কিছু লাগতো না, জাস্ট পুলিশ ক্লিয়ারেন্স আর কিছু অ্যাডিশনাল পেপার।
আচ্ছা
বাট এখন তো ক্রোয়েশিয়া অফ হয়ে গেল রিসেন্টলি।
আচ্ছা
তো ওইটা তো একেবারে বাংলাদেশের জন্য দেশ থেকেও আর মিডল ইস্ট থেকেও কোনোভাবে আর গ্রহণযোগ্য না বাঙালি।
হুম, আচ্ছা,
অ্যান্ড রোমানিয়া হয়তো কিছু ভিসা দিচ্ছে, আমার তেমনভাবে আইডিয়াও নাই। বাট Serbia নন সেনজেন কিছু ভিসা হচ্ছে, সৌদি থেকেও হচ্ছে, দেশ থেকে হচ্ছে। আমি যত আমি যতটুকু জানি হচ্ছে সার্বিয়ার এম্বাসি ফেস করতে হয় না, আগে থেকে ভিসা হয়ে যায়।
রাইট, আমি ওটা, আচ্ছা
তো আমি আমার যতটুকু জানা এবং আমার ভাই ব্রাদার থেকে শুনছি যে সার্বিয়ার ভিসা এখন রিসেন্টলি হচ্ছে।
আচ্ছা
আর আদারওয়াইজ বুলগেরিয়ার ভিসা কতটুকু হয় বা এগুলার প্রতি,
আচ্ছা, আমরা তো বর্তমানে চেক রিপাবলিক আছি, এই ভিডিওটা করতেছি চেক রিপাবলিক থেকে।
হ্যাঁ চেক থেকে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চেকে student visa plus job visa কোনটা এগিয়ে আছে বা হচ্ছে কি?
আমার আমার ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা এগিয়ে আছে, কারণ এখানে জীবন মান উন্নয়ন খুবই সস্তা।
আচ্ছা,
এখানে সব কিছুই অন্য সব কান্ট্রি থেকে একদম মানে সস্তার মতো। মানে একটা মিডল একটা মিডল ফ্যামিলির ছেলে যখন পড়াশোনা করতে আসবে, I think যতটুকু আমি আমি অবজারভেশন করছি যে না, এখানে ফিসও I think কম হবে এবং ইউনিভার্সিটি আছে অনেক অ্যাভেলেবেল।
hmm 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 হুম হুম
আর এটা তো আমরা কেমন ঘুরলাম তা তো অনেক অনেক ভিডিওতে বলা হয়েছে কেমন সুন্দর বা কেমন আমরা দেখাইছিও, তো এটা তো আর বলার ভাষা নাই, বলার অপেক্ষা রাখে না।
হুম হুম হ্যাঁ, অনেক ভিডিওতে আমরা দেখাইছি দেখাইছি রাইট। আচ্ছা, হ্যাঁ, এখানে
বাট হ্যাঁ, বাট আদারওয়াইজ আদারওয়াইজ আমি যদি প্রেফার করি তাহলে I think work work permit থেকে স্টুডেন্ট আগে থাকবে এখানে চেক রিপাবলিকে।
আচ্ছা, স্টুডেন্ট আসলে একটা প্রবলেম এখানে হচ্ছে স্টুডেন্ট সবাই স্টুডেন্ট না, যার কারণে সবার কাছে সার্টিফিকেট না থাকার কারণে হ্যাঁ
না, এখানে আরেকটা প্লাস পয়েন্ট আছে স্টুডেন্টের, এখানে হচ্ছে আনলিমিটেড ওয়ার্ক পারমিট, যত ঘন্টা তত ঘন্টা কাজ করতে পারবে, এখানে কোনো লিমিট নাই।
কাজ করতে পারবে।
তো একটা স্টুডেন্ট যদি চায় তিন দিন ক্লাস করবে, চার দিন জব করবে, যদি ওরকম পসিবিলিটি হয় করতে পারবে।
হুম,
আর প্রতিদিন দশ বারো তেরো এবং আট ছয় যতটুকু যার পসিবল করতে পারবে।
করতে পারবে, হ্যাঁ করতে পারবে, কাজ করতে পারবে।
বাট আদারওয়াইজ অন্য কান্ট্রিতে কিন্তু একটা লিমিট দিয়ে দেওয়া হয় যে তুমি উইকলি এত ঘন্টা কাজ করতে পারবা, কিন্তু চেক রিপাবলিকে এটা পুরোটাই ভিন্ন।
হুম,
তো এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে।
গুড। আচ্ছা, আমি আর তোমার আরেকটা বিষয়ে জানতে চাইবো দর্শকদের জন্য, সেটি হচ্ছে তুমি যখন অ্যাপ্লাই করতেছো ইয়া ক্রোয়েশিয়ার জন্য, হ্যাঁ, তখন সৌদি থেকে তোমার এডিশনাল পেপার যেটি লাগছে সেটি হচ্ছে একটা পুলিশ ক্লিয়ারেন্স, হ্যাঁ।
হ্যাঁ, জাস্ট জাস্ট that's it.
এরপরে এরপরে তোমার কতদিন লং, কত টাইম, কত অপেক্ষা করতে হয়েছে, কিভাবে তুমি ভিসাটা পাইছো?
আমার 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 হচ্ছে ওয়ার্ক পারমিট আসতে লাগছে অলমোস্ট তিন মান্থ, মানে three months, and second sixty five ডেজের মধ্যে আমি আমার ভিসা কালেক্ট করছি।
আচ্ছা
এই তো। আর আমার ওই যে বললাম যা যা দেওয়া লাগছে এডিশনাল পেপার যতটুকু ছিল ততটুকু তো বললাম, ও জাস্ট পুলিশ ক্লিয়ারেন্স, তাছাড়া তেমন আর কিছুই ছিল না।
আচ্ছা, ভিসাটা পাইতে তোমার কতদিনের মধ্যে তোমার ভিসাটা হয়েছে, জাস্ট এটা জানাও।
সিক্সটি ফাইভ ডেজের মধ্যে আমি আমার হাতে ভিসা পেয়েছিলাম।
সিক্সটি ফাইভ ডেজ অপেক্ষা করছো তুমি ভিসার জন্য সৌদি আরব থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি ভিসার জন্য কি ভিএফএস এ জমা দিছিলা?
হ্যাঁ হ্যাঁ বিএসএফ জমা দিয়েছিলাম, দামামে ছিল, দামামে ছিল।
ভিএফএস কি দামামে ছিল? সো যারা সৌদিতে আছেন তারা দেখতে পারেন এই ভিডিওটা। দাম্মাম যদি থাকেন আপনারা, দাম্মাম থেকে আপনারা ভিএফএস এ জমা দিতে পারতেন, অবশ্যই এখনো পারবেন, বাট এখন যে ক্রোয়েশিয়ার প্রসেসটা এটা বন্ধ হয়ে গেছে, অন্য দেশের জন্য ট্রাই করতে হবে, রাইট?
তবে স্টুডেন্টদের জন্য আমি বলতে পারি এটাই best option, because আমি অনেকগুলো দেশ ঘুরছি লাস্ট এক মা এক বছরের ভিতর দশ বারোটার মধ্যে।
best best অপশন। হুম,
আমার কাছে মনে হচ্ছে যে এটাই মানে চেকটাই এমন, মানে টাকা পয়সার দিক থেকে খুবই সেফলি, মানে একটা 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 মানুষ খুবই খুবই সেফ ভাবে থাকতে পারবে টাকা পয়সার দিক দিয়ে।
চেক। হুম,
যদি কেউ মনে করে যে না আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড আমার পোষাতে পারবে না বা আমার লিমিট লিমিট কম, তো চেক চেক বেস্ট অপশন।
আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা কোয়েশ্চেন তোমার কাছে আমার, সেটি হচ্ছে তুমি কাইন্ডলি যদি বলো তোমার সৌদি আরব থেকে ক্রোয়েশিয়া পর্যন্ত আসার জন্য টোটাল কত লাখ টাকা লাগছে তোমার?
হুম I think আমি যখন আসছি তখন দশ দশের মতো লাগতে পারতো, দশ দশ এগারো, কেউ কেউ নয় দিয়েও আসছে।
হ্যাঁ,
বাট আমি তো আমি প্রায় মানে আমি পার্সোনাল ভাবে করছি তো, নিজের মানুষ তো, আমি আমি যেটাতে আসছি সবাই এটা আসতে পারবে না, সো
আচ্ছা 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 আচ্ছা, ওইটা হচ্ছে তাহলে তোমার জন্য আলাদা, এটা হচ্ছে তোমার পার্সোনাল মানুষ তোমার জন্য অ্যাপ্লাই করছে, তো তোমার হয়ে এটা যখন উনি কাজটা করে দিচ্ছে তোমার খরচটা কম লাগছে।
হ্যাঁ, কিন্তু কম কিন্তু কম ছিল। হ্যাঁ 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 হুম
তো এটা সুন্দর একটা প্রশ্ন, সুন্দর একটা উত্তর দিছো।
হুম
এরপর আমি তোমার কাছে আরেকটা কথা জানতে চাইবো, জাস্ট এটা লাস্ট কোয়েশ্চেন তোমার কাছে।
হ্যাঁ
বর্তমানে আমরা বসবাস করতেছি পোল্যান্ডে, আমরা কাজ করি পোল্যান্ডে, জাস্ট এখানে ঘুরতে আসছি।
হ্যাঁ অবশ্যই।
সো পোল্যান্ডে আসার জন্য বর্তমানে যে সবাই জানতে চাইছে চাইতেছে আমার কাছে, ভাই ভিসা কি হচ্ছে, ভাই ভিসা কি বন্ধ হয়ে গেছে পোল্যান্ডের?
I think আমি যতটুকু জানি ভিসা হচ্ছে না, আর ভিসা হবে কবে থেকে এটাও শিওর জানিও না।
হুম, সেও জানা জানা নেই, বাট ভিসা তো একদম বন্ধ হয় নাই,
আর একদম বন্ধ হয় না, এবার কি হয়তো কিছু ক্যাটাগরি থেকে হচ্ছে, বাট এমন ক্ষেত্রে আমাদের মতো সাত যারা মানে স্কেল লো স্কেলের মানুষ এমন বিষয় হচ্ছে না এখন।
জন্য হচ্ছে না। যারা হাই স্কিল জব জানে, যা হাই স্কিল কাজগুলো জানে, তাদের ভিসাগুলো হচ্ছে, যেমন ট্রাক ড্রাইভার, রাইট, যেমন ওয়েল্ডার, হ্যাঁ, এসব পারমিটের ভিসা হতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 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 হচ্ছে হচ্ছে হ্যাঁ পাওয়া যাচ্ছে।
কিন্তু আমি একটা কথা জানা রাখি, যারা মিডল ইস্টে আছেন, পোল্যান্ডের জন্য আবেদন করার আগে একটা বিষয় মাথায় রাখবেন, সেটি হচ্ছে ইয়াটা পাওয়া যাচ্ছে না, কি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাওয়া যাচ্ছে না। অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অনেক লং টাইম অপেক্ষা করতে হচ্ছে। সো আমি আপনাদেরকে ইউরোপে আসার জন্য বেস্ট অপশন দিব, সেটি হচ্ছে অথবা চেকে অ্যাপ্লাই করেন, অথবা Serbia তে, লিথুনিয়াতে অনেক ভিসা হয়েছে ইদানিং, আমি আমার অনেক মানুষকে দেখছি লিথুনিয়া আসছে। তো আপনাদের এই এসব দেশে অ্যাপ্লাই করতে পারবেন, বাট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে দেশে আসেন, হ্যাঁ, ওই দেশে থাকার চেষ্টা করবেন প্লিজ, অন্য দেশে মুভ করবেন না। অন্য দেশে মুভ করলে আপনারা হয়তো অবৈধ হয়ে যাবেন। সো অবৈধ হলে তো অনেক কষ্ট এখানে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হবে, আপনারা যেখানে আসেন ওইখানে থাকেন। তো আজকের মতো ভালো থাকবেন, এতটুকুই। অন্য কোনো ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। Thank you, সালামু আলাইকুম।